প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বিষয়ের কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতা থেকে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন। খুব বেছে বেছে কয়েকটা প্রশ্নই আমি তোমাদের আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের বিগত পরীক্ষায় বিভিন্ন স্কুলে এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এসেছে। যেহেতু স্কুল থেকে প্রশ্ন, এক একটা স্কুলে এক এক রকম প্রশ্ন হয়, তাই আমি এখানে বাছাই করা 30টি প্রশ্ন রেখেছি। তোমরা অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু বারে বারে প্রত্যেকটা স্কুলে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো আসে। যেমন এমসিকিউর ক্ষেত্রে প্রথম রয়েছে আকাশে সাতটি তারা কবিতা কার লেখা? উত্তর দেখো চারটে করে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তর জীবনানন্দ দাশ। আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রূপসী বাংলা। 3, আকাশে সাতটি তারা কবিতার পঙক্তির সংখ্যা 14টি। আকাশে কয়টি তারা উঠেছে? আকাশে কয়টি তারা উঠেছে? এর উত্তর কি লিখবে? দেখো কবিতার যে নাম তার মধ্যেই রয়েছে 7টি, তাই না? নেক্সট, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, ঠিক আছে। নেক্সট রয়েছে আকাশে সাতটি তারা কবিতায় বঙ্গের কিশোর পায়ে দোলে যায় কি? মুতাঘাস। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো ড্যাশ ঢেউয়ে ডুবে গেছে, গঙ্গাসাগরের ঢেউয়ে। সন্ধ্যাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কেশবতী কন্যা। তারায় তারায় স্বপ্ন কখন এঁকে রাখে? সারাটা রাত। আমি এই ঘাসে বসে থাকি কখন? যখন আকাশে সাতটা তারা ফুটে ওঠে। আমি এই ঘাসে বসে থাকি, কবি কোথায় বসে আছেন? ঘাসের উপর। গঙ্গাসাগরের ঢেউয়ে কে ডুবে গেছে? মেঘ। অজস্র চুলের চুমা যেখানে ঝরে পড়েছে সেটা কি? হিজল কাঁঠাল জামে। আর কামরাঙা লাল মেঘকে কবি তুলনা করেছেন কিসের সাথে? মৃত মনিয়া পাখির সাথে। মৃত মনিয়া এটা কিন্তু একটা পাখি, ঠিক আছে, মনিয়া পাখি। তো এটা হচ্ছে তোমাদের এই 14টা আমি এমসিকিউ বললাম, এবার এসএকিউ বলে দিচ্ছি, যেগুলো তোমাদের এমসিকিউর মধ্যেও আসতে পারে এই প্রশ্নগুলো, বা এক কথায় উত্তর দাও, ঠিক আছে। তো প্রশ্নগুলো একবার দেখে নাও। তার আগে বলবো, পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? যেটা কিন্তু আমি একটু আগে তোমাদের বলে দিয়েছি, এটা আর আলোচনা করছি না। 2, কামরাঙা লাল মেঘ কোথায় ডুবে গেছে? গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, ঠিক আছে। কেমন? মৃত মনিয়া পাখির মতো কামরাঙা লাল মেঘ যেন। বাংলার সন্ধ্যাকে কবি শান্ত অনুগত বলেছেন কেন? ওটা স্টার দিয়ে রাখবে, কারণ প্রকৃতির শান্ত স্নিগ্ধ রূপ বোঝানোর জন্য। বাংলার নীল সন্ধ্যা কেমনভাবে আসে? কবির কল্পনায় আসে। কেশবতী কন্যার মতো আসে। কবির চোখের পরে মুখের পরে কি ভাসে, ঠিক আছে। তো এটা হচ্ছে লিখবে যে কবির চোখের পরে মুখের পরে কেশবতী কন্যার চুল, অর্থাৎ বাংলার যে নীল সন্ধ্যা তার ছবি ফুটে ওঠে।
বাংলার নীল সন্ধ্যা কেমন ও কবিতাকে কীরূপে কল্পনা করেছেন? বাংলার নীল সন্ধ্যা হলো শান্ত, অনুগত এবং কবিতাকে কেশবতী কন্যা রূপে কল্পনা করেছেন। কিশোরীর চাল ধোয়া হাত কেমন? ভিজে এবং শীতল। কবি কী টের পান? কবি কিন্তু যে টের পান যে সমাগত সন্ধ্যায় তার পল্লী প্রকৃতিতে লুকিয়ে থাকা বাংলার প্রাণশক্তি। কলমি কি? কলমি হচ্ছে পুকুরের ধারে বা কোনো জলাশয়ের ধারে জন্মায় এক ধরনের শাক বা বাঙালির খাদ্য তালিকায় স্থান পায়। আকাশে সাতটি তারা কবিতায় দুটো মাছের উল্লেখ আছে, সে কি কি? চাঁদা আর সরপুঁটি। সন্ধ্যার সঙ্গে কবি কিসের ঘ্রাণ পান? সন্ধ্যার সঙ্গে কবি নরম ধান, কলমি, সর, পুকুরের জল, চাঁদা ও সরপুঁটি মাছের আষ্টে গন্ধ, হ্যাঁ, পায়ে দলিত মোথা ঘাস ইত্যাদি ঘ্রাণ। কিশোরীর হাত ভিজে কেন? কারণ চাল ধুচ্ছিল তাই তার হাত ভিজে। কবি কখন বাংলার প্রাণকে খুঁজে পান? আকাশে সাতটা তারা যখন ফুটে ওঠে। আকাশে সাতটি তারা কবিতায় বটফল ব্যথিত কেন? কারণ লাল লাল বটফল গাছের তলায় পড়ে থাকে নিতান্ত অবহেলায়, এই ফল কেউ আদর করে তুলে নেয় না, তাই সে ব্যথিত। এই কবিতায় কাদের মৃদু ঘ্রাণের কথা বলা হয়েছে? পুকুরের জল থেকে ভেসে আসছে চাঁদা ও সরপুঁটি মাছের মৃদু ঘ্রাণ। মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। মেঘের রং ওই যে প্রথমেই বললাম, রং হচ্ছে কেমন? কামরাঙা ফলের মতো। উল্লেখ আছে হিজল, কাঁঠাল এবং জাম গাছ। কবি আকাশে সাতটি তারা কবিতায় কিশোরীর কথা কিভাবে উল্লেখ করেছেন? চাল ধোয়া ভিজে হাতের কথা উল্লেখ করেছেন। কিশোরীর পায়ে কি দুলছে? মুথা ঘাস। কবি সন্ধ্যাকে কি বলেছেন? শান্ত অনুগত। কবি ঘাসে বসে থেকে আকাশে কি দেখেন? আকাশে সাতটা তারা ফুটে উঠতে দেখেন। সাতটা তারা বলতে কোন তারাদের কথা বলা হয়েছে? সপ্তর্ষি মণ্ডলের কথা। কামরাঙা লাল মেঘের গঙ্গাসাগর ঢেউয়ে ডুবে যাওয়ার ঘটনাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? মৃত মনিয়া পাখির সঙ্গে। আকাশে সাতটি তারা ওঠার সময় কবি কোথায় বসে? ঘাসের উপরে সন্ধ্যার রূপ দেখেন, ঘাসের উপরে বসে। ঠিক আছে, এটা সম্পূর্ণ বাক্যে লেখা, তাই উত্তরগুলো এরকম বড় মনে হচ্ছে। তোমরা চাইলে এক কথায় যদি প্রশ্ন আসে তাহলে উত্তর চাই অবশ্যই এভাবেই লিখবে। ঠিক আছে, এরপরে রয়েছে আকাশে সাতটা তারা কবিতার সন্ধ্যার আকাশে কে এসেছে বলে কবির মনে হয়? কেশবতী কন্যা। কবির চোখের পরে মুখের পরে কি ভাসে? চোখের পরে মুখের পরে বাংলার নীল সন্ধ্যায় চেহারায় আসা কেশবতী কন্যার চুল ভাসে। কেশবতী কন্যার চুলের চুমা কোথায় ঝরে? হিজলে, কাঁঠালে, জামে অবিরত ঝরে পড়ে। কবি বাংলার সন্ধ্যা সম্পর্কে কি বিশেষণ ব্যবহার করেছেন? শান্ত, অনুগত এবং নীল, এই তিনটে বিশেষণ। এটা স্টার দিয়ে রাখবে, ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। পৃথিবীর কোনো পথে কাকে দেখেনি? এক কন্যাকে, অর্থাৎ বাংলার সন্ধ্যারূপী কেশবতী কন্যাকে দেখেনি। অজস্র চুলের চুমা বলতে কি বুঝিয়েছেন? প্রকৃতির বুকে অন্ধকারের নিবিড়তাকে বোঝাতে তিনি অজস্র চুলের চুমা কথাটি ব্যবহার করেছেন। তা তোমাদের এই যে আমি গুরুত্বপূর্ণ যে 30টা প্রশ্ন আমি বলে দিলাম, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। আর পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। এর পরবর্তী ভিডিওতে আমি কয়েকটা বড় প্রশ্ন আলোচনা করব।